ও মাই গড, দর্শক বন্ধুরা, এটা কি হতে পারে? হ্যালো, একটা ভয়ঙ্কর তেঁতুল গাছের ওখানে দর্শক বন্ধুরা, কি ভয়ঙ্কর কিছু একটা। ও মাই গড, কে ওখানে? হ্যালো ভাই, এটা কোনো জিন, ভয়ঙ্কর কোনো একটা জিন হবে। দর্শক বন্ধুরা, যারা এই মুহূর্তে আমাদের সাথে ভিডিওটা দেখছেন সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন। ও মাই গড, কি ভয়ঙ্কর ভাই, চেহারাটা কি ভয়ঙ্কর দেখুন। কে ওখানে? হ্যালো, কথা বলেন, কথা বলেন, ওখানে কি আছেন? ও মাই গড, সরে যান ওখান থেকে। কে আছেন? কে ওখানে? হ্যালো, ও মাই গড, দর্শক বন্ধুরা, এক মুহূর্তের মধ্যে দেখুন এই জায়গাটাই ছিল কিন্তু। ও মাই গড, এই ভয়ঙ্কর তেঁতুল গাছের নিচেই দর্শক বন্ধুরা দেখুন, এখানে পায়ের ছাপ আছে মনে হচ্ছে। মাই গড, দর্শক বন্ধুরা, এটা কি হতে পারে সবাই একটু কমেন্টে জানাবেন। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন সবাই একটু কমেন্টসে জানাবেন। আমরা কিন্তু খুব হন্টেড একটা প্লেসে, একটা গ্রামের রাস্তা, সামনে একটা কবরস্থান আছে। আসসালামু আলাইকুম আহলাল কবর। এই গভীর রাতে এই কবরস্থান জড়িত রাস্তার পাশ দিয়ে যারা চলাচল করে তাদের উপরে ভয়ঙ্কর ভয়ঙ্কর কর্মকাণ্ড ঘটে কিন্তু। বন্ধুরা, যারা এই মুহূর্তে লাইভে মানে ভিডিওতে যুক্ত হয়েছেন সবাই একটু শেয়ার করে দিবেন। এটা ভয়ঙ্কর কবরস্থান, গভীর রাত হলে কান্নার শব্দ পাওয়া যায় এখান থেকে। বন্ধুরা, যারা এই মুহূর্তে কেউ ওখানে, হ্যালো, কেউ আছেন ওখানে? দর্শক বন্ধুরা, এই দেখুন একটা গ্রামের রাস্তা। এই গভীর রাতে কিন্তু এই রাস্তা দিয়ে ভয়ঙ্কর জিন বিভিন্ন রূপে, কখনো কালো বিড়াল, কখনো সাপ বা কখনো অন্য কোনো রূপ নিয়ে এইখানটায় দেখা যায়। সেরকম একটা কিছু সরাসরি দেখে আপনার ক্যামেরাটা অন করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যে যেখান থেকে দেখছেন। হঠাৎ করে চারিদিকটা এরকম নিস্তব্ধ হয়ে গেছে একদম। ও মাই গড, দর্শক বন্ধুরা, এখান থেকে বের হয়ে যেতে হবে। পরিবেশ কি ওখানে? Hello, oh my god, oh my god, সাপ আকৃতির কিছু একটা ওখানে দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, এখান থেকে বের হয়ে যেতে হবে। ও মাই গড, পরিবেশটা কি ভয়ঙ্কর।